লেয়ার করা আছে ডাবল পার্টের লেয়ার আমাদের এগুলা কি ব্ল্যাকের নাকি যে এগুলা কালো মাল এই একটা ডিজাইন এটা এটাকে বলে সোলুকার ফুল লাল

আমি নিচে এত কম দামি টাচ দেবো কে মানে পঁচিশ টাকা টাচ দেবো কোনে তাদের জন্য এই টাচটা এটা এটাকে মুজাই টাচ বল আর একটা ডিজাইন আছে না জি এই এটাকে বিস্কিট বলে এটা বলো বিস্কিট বিস্কিট কালো এটা

সব ধরনের টাচ তৈরি হয় সব ধরনের টাচ তৈরি হয় জি 12 মিলি 18 মিলি 25 মিলি আপনি যেরকম চাচ্ছেন 3 4 1 ইঞ্চি আচ্ছা তো চলেন আপনি ফ্যাক্টরির ভিতর একটু যাই এই হচ্ছে দর্শক বন্ধুরা ফ্যাক্টরি প্রত্যেকটা কিন্তু বিল্ডিং এ আপনাদের এখন পার্কিং টাইলস প্রয়োজন হয় এই হচ্ছে আমরা ফ্যাক্টরিতে কিভাবে বানায় টাইলসগুলি সবই আজকে দেখ যে লেয়ার করা আছে ডাবল পটের লেয়ার আমাদের এগুলো কি ব্ল্যাকে নাকি যে এগুলো কালো মাল এগুলো কালো মাল জি এগুলো কি ফর্মার মধ্যে ফালানো হয়েছে ফর্মার মধ্যে মাত্র ঢালা হয়েছে এটা লেয়ার করা এটার উপরে আরেকটা দাপ হবে হ্যাঁ যাতে স্থায়িত্বের জন্য স্থায়িত্বের জন্য ঠিক আছে তারপরে এটা চার দিন রেখে দেওয়া হবে চার দিন পরে রোদে শুকিয়ে চার দিন পরে রোদে শুকিয়ে তারপরে খুলবেন জি আচ্ছা তো ওইদিকে আমরা যে কি পরিমাণ ডিজাইন আছে ভাই আপনাদের কাছে আমাদের কাছে অনেক ডিজাইন আছে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো ডিজাইন আছে এই যে এই যে মাল ঢালা আছে এটা আজকে ঢালা হয়েছে এটা চার দিন পরে খুলবো এটা হচ্ছে আজকে ঢালা হয়েছে চার দিন পরে খুলবে চার দিন পরে

এটাই পড়বে পাথর বেশি দিয়ে এক ইঞ্চি থ্রি টাকা এক টাকা আচ্ছা এখানে এই যে আছে এই একটা ডিজাইন না এটা এটাকে বলে ষোলো ফুল লাল জি ষোলো ফুল লাল আচ্ছা এটা আছে এটা থ্রি আছে আঠারো মিলি আচ্ছা আঠারো মিলি পঁচিশ টাকা পঁচিশ টাকা রেগুলার প্রাইস মানে এত ঘর মানে এত সস্তা জি আচ্ছা এখানে হিউজ পরিমাণের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা আমরা সবচাইতে ভালো মানের সিমেন্ট সেভেন রিংস গোল্ড দিয়ে আমরা পার্কিং ইয়ে করে থাকি গোল্ড আচ্ছা কেউ যদি ক্যাপসুল লাল কালো নিতে চায় তাহলে হাজার মাল নিতে পারবে লাল কালো এখনই এখনই নিতে পারে স্টক স্টক আছে আমাদের নিজস্ব পরিবহন আমরা ডেলিভারি দিয়ে থাকি একদম ফ্রি ডেলিভারি ঢাকার ফ্রি ডেলিভারি ঢাকার ভিতরে ঢাকার বাইরে লোড আনলোড গাড়ি ভাড়া কাস্টমারদের কাস্টমার টাকার ভিতরে আমাদের নিজেদের বাংলাদেশে কোনো প্রান্তে দিতে যে কোনো প্রান্তে বাংলাদেশে আচ্ছা বিস্কিট আছে পঁচিশ টাকায় বিস্কিট কালো আছে এই যে দেখেন বিস্কিট কালো আছে বুতাম এটাকে ছত্রিশ বুতাম বলে এটা কি বুতাম যে এটাকে ছত্রিশ বুতাম বলে হ্যাঁ এটার তিনটা কালার হয় চারটা কালার হয় আচ্ছা লাল কালো গেরে হলুদ আচ্ছা হলুদের ক্ষেত্রে দুটাকা বাড়তি হলুদের ক্ষেত্রে দুটাকা বাড়তি বিভিন্ন কালারের আছে বিভিন্ন কালারের আছে এই যে দেখেন এই যে বারো ঘর অ্যাম্বুশ বলে এটাকে বারো ঘর অ্যাম্বুশ বারো ঘর অ্যাম্বুশ বলে এটাকে আচ্ছা এটা এখন হিট হিট আচ্ছা হিট কালেকশন মাল জি রানিং এটাতে গাড়ি উঠলে এটা স্লিপ কাটবে না স্লিপ করবে না হাসান ভাই চলে কোন কালারটা সবচেয়ে বেশি বলেন তো চলে লাল কালো গ্রে এর তিনটা কালার বেশি চলে লাল কালো গ্রে জি লাল কালো গ্রে তিনটা কালার বেশি চলে আমাদের আরেকটা ইউনিক মাল আছে এটা এটা হলো র‍্যাম্পের জন্য র‍্যাম্পে এটার জন্য গাড়ি যাতে স্লিপ না কাটে উপরে ওঠার জন্য এটা র‍্যাম্পে ব্যবহার করা এটাকে 10 বিট বলে 10 বিট এটা লাল কালো ঘিরে তিনটা কালার দেওয়া আছে কত মিলি আছে কত মিলি আছে এটা আছে 3 4 25 মিলি 25 18 মিলি সরি আচ্ছা মাত্র 25 টাকা মাত্র 25 টাকা মানে পাইকারি রেট কারখানা রেট কারখানা রেট

এইভাবে আপনি চারটা কালার ব্যবহার করে কিন্তু ব্যবহার করতে পারবেন জি এর এরকম করে চারটা কালার ব্যবহার করা যায় এরকম চারটা কালার না জি আচ্ছা দারুন কম্বিনেশন একটা হলো ঠিক আছে এই যে এই একটা মাল এটা এটাটা কি বলে ভাই এই যে এটা এটা ষোল ফুল কালো ষোল ঘর ফুল কালো জি এটা ষোল ফুল কালো বলে এটাকে আচ্ছা রং তো উঠবে না ভাই যেন রং রং একবারে বিশ বছর কিছু হবে না বিশ বছরে কিছু বিশ বছর কিছু হবে না যেরকম আছে এরকম অনেকে প্রশ্ন করে যে রং উঠবে কিনা রং উঠার কোনো প্রয়োজন ই নেই কোন অপশনই নাই জি না আচ্ছা আচ্ছা দেখেন তো আপনাদের এখানে আসতে গেলে ঠিকানাটা আরেকবার যদি একটু বলে দেন হাসান ভাই মিরপুর মাজার রোড থেকে লেগুনা আসতে গেলে বিরুলিয়া জামাই বাজার ঈদগা মাঠ ঈদগা মাঠ ফ্যাক্টরি আমাদের আচ্ছা মডার্ন পার্কিং টাইলস আচ্ছা তারপরে আর উত্তর থেকে আসতে গেলে আব্দুল্লাহ থেকে বাসে উঠলে বাসে বললে বিরুলিয়া ব্রিজের কোরা নামিয়ে দিবে ওইখান থেকে বিরুলিয়া জামাই বাজার ঈদগামাট তো দর্শক আমি দেখেন এই যে প্রচুর পরিমাণের স্টক আছে সেই স্টকগুলো আপনাদেরকে দেখাই তো আপনারা কিভাবে নির্মাণ করেন কিভাবে বানান চলেন তো একটু দেখি মিক্সিং প্রক্রিয়াটা এগুলো কি পাথর ভাই এটা 16 মিলি হাইব্যাট 1/2 এই পাথর ব্যবহার করে পাথর ব্যবহার করি হ্যাঁ তারপরে এই যে বালু আছে মোটা বালু জি মোটা বালু লাল বালু বলো এটাকে আচ্ছা লাল বালু লাল বালু বলে এটা তো অর্ধেক পাথর অর্ধেক ভালো আপনি দেখতে পাচ্ছেন অর্ধেক পাথর অর্ধেক বলো হ্যাঁ পরিমান মতো পাথর দেয় হ্যাঁ বালু দেই তারপরে রং দিই কেমিক্যাল হচ্ছে রং দিয়ে সিমেন্ট দিই এটার ভিতরে মিক্সিং করছি মিক্সিং করার পরে যে এখানে ডালা হয় ঠিকঠাক ঢালার পরে হ্যাঁ এখানে কর্মার পরিমাণ মতো রেখে যেটা তিরি পর তিরি পর যেটা এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ মতো রেখে ভাইব্রেট করে আচ্ছা সমতল জায়গায় রেখে দেওয়া হয় ওই যে এরকম সমতল জায়গায় রাখে সমতল জায়গায় রেখে দেওয়া হয় ওই যে ওখানে যেরকম রাখা হয় এই যে এরকম রাখা হয় আর কি এই যে এই যে আচ্ছা তারপর চার দিন পরে প্রস্তুত হয়ে গেলে আমরা

আমরা টাইলস একবারে লাগানো সহ হ্যাঁ আমাদের এক পিস মাল যদি লাগাতে যেও ভাঙে ওইটা আমরা বাসায় নিজের নিজের পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে আসবে পৌঁছে দিবে জি আচ্ছা তো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে WhatsApp ইমো নাম্বার তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি এখান থেকে পার্কিং টাইলস নিতে পারবেন একদম পাইকারি দামে মাত্র 25 টাকায় টাইলস কিন্তু আপনি এখান থেকে নিতে পারছেন দোকান থেকে নিতে গেলে কিন্তু 30 35 40 এরকম আপনার দাম পড়বে তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এখানে হাসান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম